আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে আপনাদেরকে খুব চমৎকার কিছু আর রেডি ড্রেস দেখাবো। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য খুব চমৎকার চমৎকার কালেকশন আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা আসলে ড্রাগন কালার ড্রেসটা, প্রচুর প্রচুর হিট একটা ড্রেস, ঠিক আছে? অনেক রিকোয়েস্টেড, বাট এটা কিন্তু অনেকেই পাননি। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। ওনাটা সম্পূর্ণটা কাজ করা সাইল।
দ্রুত নিতে হবে, আবার শেষ হয়ে যাবে আপু,
আবার দেখা যায় কি কোরবানি ঈদের আগ মুহূর্তে দেখা যায় প্রায় পনেরো বিশ দিন আগে থেকে বা এক মাস আগে থেকে এটা হয় যে সাইজ থাকে না, কালার থাকে না, সো দ্রুত নিয়ে নিতে হবে।
সাইজ থাকবে না। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে আপু।
এটা হচ্ছে জাম কালার। এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এখন আমি আরেকটা জামা দেখাচ্ছি, এটা তিনটা কালার আছে এখন।
আচ্ছা, এটা তিনটা কালার আছে। সোরানি গাউন প্রচুর প্রচুর ডিমান্ড ছিল, বাট ভাইরা কিন্তু দিতে পারেনি কারণ সাইজ ছিল না, স্টক ছিল না, শেষ হয়ে গিয়েছিল।
জি হ্যাঁ,
সো ফার্স্ট এখন নিয়ে নিতে হবে। সালোয়ারের নিচেও প্যানেল, আর জামার নিচে সালোয়ারের নিচে হাতায় সম্পূর্ণটা অর্গানজার প্যানেল, আর ওনাটা থাকবে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র আঠারোশো টাকায় থাকতেছে আপু,
আঠাশশো টাকা। ল্যাভেন্ডার কালার আছে, দেন এটা হচ্ছে আপনার রেড কালার, প্রাইসটা কি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দিতে পারবে,
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, দামটা পড়বে আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। এই যে এটা,
এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস আঠারোশো।
জি আঠারোশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই আঠারোশো টাকা। আমরা নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, ও তিনটা কালার।
তিনটা কালার হবে, মানে তিন, এই যে এই প্যানেলের একটা কালারের একটা আছে।
আচ্ছা, পিঙ্ক কালারটা আপনারা পেয়ে যাবেন। এটার দুইটা কালার দেখাচ্ছি, বাকি কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওড়নাটাও ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো নিরানব্বই টাকা থাকবে আপু, অফারে থাকতেছে।
চোদ্দশো নিরানব্বই। কালার দেখাচ্ছি,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে পঁয়তাল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে। এটা ইয়েলো কালার, দামটা পড়বে চোদ্দশো নিরানব্বই।
হ্যাঁ, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। এটার একটা পিঙ্ক কালার আছে আপু। এখন অ্যাম্বুশ প্রিন্টের জর্জেটের এই ড্রেসটা দেখাচ্ছি, এটা অনেকগুলো কালার, নিচে টান দাও।
পিঙ্ক কালার আছে। এটা হচ্ছে সম্পূর্ণটা রাবার অ্যাম্বুশ প্রিন্ট বলে, ঠিক আছে?
জি,
রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। জামার নিচে এরকম চমৎকার করে প্যানেল আছে, সেম প্যানেলটা ড্রেসের সালোয়ারে আছে, হাতায় আছে, জামার গলায় আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র সতেরোশো টাকা থাকতেছে আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body size।
সতেরোশো টাকা Body size. দেন এটা একটা আছে মিন্ট কালার। কালার গুলো সব ব্রাইট কালার।
জি জি,
আর এই ড্রেসটা খুবই হালকা হবে, লাইট ওয়েটের মধ্যে। মানে যারা চাচ্ছেন গরমের জন্য কমফোর্টেবল কিছু পার্টি ওয়্যার, তো এটা নিতে পারবেন।
মাত্র সতেরোশো টাকা থাকতেছে আপু।
সতেরোশো টাকা। সবগুলো লাইট কালার
আর যে কেউ হোলসেল নিতে চাইলে হোলসেল নিতে পারবে, টান দাও।
নিতে পারবে। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইসটা একই
জি জি, সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। সেম সালোয়ার, সেম ওড়না।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা একই থাকবে
জি, মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। নেক্সট আছে মিষ্টি কালার, এটাও একই দাম, অনলি সতেরোশো টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে ইয়েলো কালার, দামটা একই সতেরোশো টাকা।
জি, মাত্র সতেরোশো টাকা থাকবে আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, যেটা হচ্ছে আলিয়া স্টাইলে আছে। এটার রেড কালারটা, এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা আপু বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দিতে পারবো,
বডিতে কাজের ফিনিশিংটা দেখবেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
জামা নিচে র্যাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু কালার।
এখন তিনটা কালার অ্যাভেলেবেল, সি গ্রিনটা স্টক আউট হয়ে গেছে, আবার আসলে আমরা জানাবো।
ওকে, আপাতত তিনটা আছে, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আরেকটা
আর এটা এই যে পেস্ট কালার, চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এখন এই নায়রা কাটটা দেখাচ্ছি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে, হোয়াইট আর রেড।
সেম দাম। রেড, এটা সম্পূর্ণটা
ঈদের আগে এটার অনেক চাহিদা ছিল, দিতে পারি না আপু, এখন স্টক অ্যাভেলেবেল আছে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, মাত্র পনেরোশো টাকায় থাকবে আপু।
সো দ্রুত নিতে হবে। দামটা পড়ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে রেড কালার, সেম।
রেড কালারটা, এই রেড কালারটার জন্য তো অনেক মানে গালাগালিও শুনতে হয়েছে।
প্রচুর রিকোয়েস্ট, বাট স্টকে ছিল না,
হ্যাঁ, স্টকে ছিল না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা নায়রা কাট আছে, কালার হবে দুইটা।
দুইটা, হ্যাঁ আস্তে আস্তে সবগুলো কালারই অ্যাভেলেবেল হচ্ছে আপু।
ওকে, এটার সাথে সালোয়ার হবে, অন্য হবে। দাম কত এটা ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে আপু এটা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ইয়েলোটা, দামটা একই।
জি পনেরোশো পঞ্চাশ। আর এই গাউনের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা, সো দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, লেট করা যাবে না। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার হাতায়ও কাজ করা আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি
এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা সতেরোশো পঞ্চাশ টাকা আপু, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, লম্বা আটচল্লিশ প্লাস।
প্লাস। আচ্ছা, কালার দেখাচ্ছি, এই যে ড্রাগন কালারটা, প্রাইসটা পড়বে হচ্ছে সেম সতেরোশো পঞ্চাশ।
এটার একটা ড্রাগন কালার আছে। জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু, এর চেয়ে কমে আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জ।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা,
একদম হোলসেল দামে দিয়ে দিচ্ছি আমরা এগুলা,
এই যে এটা ব্ল্যাক কালার, প্রাইসটা কি
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
জানিয়ে নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট কমপ্লিট বিষয়গুলো স্বপ্ন একশো তেরো তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।